বারিশ হক সে থামবে না, সে আবার অপুবিশ্বাসকে সিন্ডিকেট বলে আক্রমণ করলো। বারিশ হককে যখনই আমরা ছেড়ে দেই, বারিশ নিজেকে ছাড়তে চায় না। বারিশ আসলে চায় অপু বিশ্বাসের নামটা সব জায়গায় নিয়ে সে আলোচনায় থাকতে, কারণ ইতিমধ্যে আমি বলেছি বারিশের কাজ কমে গেছে। দেখেন বারিশ কি বলছে স্টার গল্পের সাক্ষাৎকারে, বারিশ কি বলছে আপনারা একটু শোনেন।
শোবিজ ইন্ডাস্ট্রিতে অনেক বেশি সিন্ডিকেট তৈরি হয়ে গেছে। অমুক গ্রুপ তমুক গ্রুপের সাথে কাজ করতে পারবে না, তমুক গ্রুপের সাথে কাজ করলে অমুক গ্রুপের সাথে আমি কাজ করতে পারব
বারিশ নাকি সবার সাথে কাজ করতে চায়। বারিশের কাজের মান এত খারাপ, বারিশ যাদেরকে নিয়ে কাজ করে সে শুধু নিজের কস্টিউমের পিছনে ইনভেস্ট করে, আর্টিস্টের কস্টিউম যে যাতা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
শবনম বুবলির এই মুহূর্তে যেই পরিমাণ প্রেজেন্টেশন হচ্ছে, শবনম বুবলিকে যে পরিমাণ প্রেজেন্ট করছে, শবনম বুবলি বক্তরা কিছুদিন পরে বলবে যে বারিশের মতো খ্যাতের সাথে কেন কাজ করলো।
একজন লিখেছেন ফেভারিট অ্যাক্ট্রেস ইন বাংলাদেশ। না, বাট দিন শেষে কিন্তু সবার সাথে কাজ করতে হয়।
বারিশ নিজের কস্টিউমটা সবকিছু সে পারফেক্ট রাখে, কিন্তু সে আর্টিস্টদের কস্টিউমের ক্ষেত্রে খুবই মিতব্যয়ী থাকে।
একটা
সে বারিশের সাথে অপু কাজ করছে না বা অপুর সাথে বারিশ কাজ করছে না, বারিশ অপুকে বাদ দিয়েছে কি অপু বারিশকে বাদ দিয়েছে আমরা সবাই জানি। এই বারিশ হককে ইন্ডাস্ট্রিতে পরিচয় করিয়েছে, ইন্ডাস্ট্রিতে তাকে চিনিয়েছে, রাস্তা চিনিয়েছে অপু বিশ্বাস। আজকে সে বারিশ হক হয়েছে, নিজেকে ব্র্যান্ড প্রমোটার দাবি করে। এখন সে অপু বিশ্বাসকে সিন্ডিকেট বলে, অপু বিশ্বাস নাকি সিন্ডিকেট করে রেখেছে, তার সাথে যেতে পারবে না, তার সাথে যেতে পারবে না, এই করতে পারবে না। সে অপুদিকে ফেসবুক পোস্টে আক্রমণ করে, সে অপুদিকে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় অপুদিকে অপদস্থ করে কথা বলে। এখনো বারিশের আক্রমণ কিন্তু থেমে নেই গাইস। তো আমরা বারিশকে মোক্ষম জবাব হতে পারে এটাই যে ইটমাকে তো পাটকেলটা খেতে হবে। বারিশ যখন কাজ ভিক্ষা করছে এবং বারিশ যে অপু বিশ্বাসের নাম নিয়ে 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 ভাইরাল থাকছে, আলোচনায় থাকার চেষ্টা করছে এবং অপু বিশ্বাসকে এই ইস্যুটাকে সে পুঁজি করে সে আলোচনায় থেকে কাজ পেতে চাচ্ছে, এটা কিন্তু একটা প্রমাণ। কারণ ইতিমধ্যে তার কিন্তু প্রতিযোগিতা মার্কেটে অপু বিশ্বাস দাঁড় করে দিয়েছে এবং প্রতিযোগী না, ইতিমধ্যে বারিশ বেনিশ হয়ে গেছে। সবাই এখন অপু বিশ্বাস যাদের সাথে চলছে বা যাদেরকে অপু বিশ্বাস নিয়ে এসেছে নতুন, তাদেরকে সবাই খুঁজছে কাজের জন্য।
না, বিষয়টা আসলে সিন্ডিকেট।
বারিশ একদম বেকার হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ।